কথাটি মনে হয় কোনো বাস্তবতা নেই মনে করছি।
মানে দুই দিন আগে যে একটা কাওয়ালি সন্ধ্যা হয়েছে, সেখানে নাকি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওই হল থেকে স্টুডেন্টদেরকে বাধ্যতামূলকভাবে নিয়ে আসা হয়েছে, এই অভিযোগ কি সত্য?
দেখুন, কাওয়ালি অনুষ্ঠানটা করা হয়েছে সকল স্তরে যে শিক্ষার্থী আছে সবাইকে অংশগ্রহণ করার জন্য। আপনারা জানেন আমাদের খুবই দুঃখজনক দুইটি ঘটনা ঘটে গেছে। আমাদের ছাত্র দলের দুইজন ভাই, একজন একজনকে হত্যা করা হয়েছে এবং একজন খুব অপ্রত্যাশিতভাবে হার্ট অ্যাটাক করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তার কারণে শিক্ষার্থীদের যে বিশ্ববিদ্যালয় থেকে যে কনসার্ট আয়োজন করার কথা ছিল সেটাও হয়নি, এবং আমাদের একটা পরিকল্পনা ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান করা, সেটাও হয়নি। তো পরবর্তীতে আমাদের আমরা কাওয়ালি সন্ধ্যা আয়োজন করেছি, সেখানে তো সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, সবাই আসতে পারে, তাদের অংশগ্রহণ করার সুযোগ আছে। সেখানে হয়তো তারা আস-সুন্নাহর যারা শিক্ষার্থী ছিলেন তারা কাওয়ালি সন্ধ্যা আসতে চেয়েছেন, এখানে তো বাধ্য করার কোনো সুযোগ নেই, এখানে প্রমাণও তো কেউ দেখাইতে পারবে বলে মনে হয় না।
আচ্ছা, যে আপনাদের একটা নিয়ম আছে না যে মানে এই ফাউন্ডেশনের যে হল, সেটার নিয়ম হচ্ছে সন্ধ্যার পরে হলে থাকতে হবে, রাইট? তাহলে আপনারা এই এই বিশেষ কাওয়ালির জন্য কি তাদেরকে সন্ধ্যার পরে আসার অনুমতি দিয়েছেন? যদি একটা কনসার্ট হতো তাদেরকে আসতে দিতেন?
আমাদের তো অনুমতি দেওয়ার সুযোগ নাই। সবচেয়ে বড় কথা, আমরা ওখানকার কোনো ধরনের দায়িত্বশীল পর্যায়ে নেই বা আমরা কর্তৃপক্ষ না। এখানে একটা নিয়ম আছে, যদি কেউ অসুস্থ হয়, কারো জরুরি প্রয়োজন হয়, সে আবেদন দিয়ে অবশ্যই বের হইতে পারে। বের হইতে পারেন এমনটা না, সবাই বের হইতে পারে। যখন শিক্ষার্থীরা চেয়েছেন যে তারা বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠান, একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, সেখানে কর্তৃপক্ষ হয়তো তাদেরকে অনুমতি দিয়েছে এবং তারা এসেছে। এখানে তো ছাত্র শিবিরের না না, এটা তো কোনোভাবেই থাকা সম্ভব ছিল না।
আপনাদের কোনো প্রভাব ছিল না। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। এরপরে আমি যাই একটু ছাত্র অধিকার পরিষদ সভাপতি রয়েছেন আমাদের মাঝে এ কে এম রাকিব। আপনাদের কাদের সঙ্গে জোট করছেন এটা নিয়ে অনেক মানুষের অনেক চিন্তা, মানে ছাত্র শক্তির সাথে আপনারা অনেক বন্ধুত্ব ছিল, আবার মনে হচ্ছে একটুখানি ঝগড়া ঝগড়া, আবার ছাত্র দলের সাথে কি আপনারা কোলাকুলি করছেন কিনা একটু জানাবেন আমাদেরকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় মাল্টিমিডিয়া ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ আয়োজনে উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনার যে কোশ্চেনটি করেছেন ধন্যবাদ আপনাকে। আসলে আমি মানুষ একটু হালকা, এই জন্য হয়তোবা এক একজন এক একজনের মাঝে বসিয়ে ফটোকার্ড ছেড়ে দেয়, এক একজন এক একজনের মাঝে বসিয়ে তাদের করে প্রচার করে।
শিক্ষক।